কানাডিয়ান বোট ফেরত যাচ্ছে, বাট আমি যে কারণে আসলে ক্যামেরাটা ধরছি এখানে সেটা হচ্ছে পাখি। এগুলো কিন্তু সব পাখি। আমরা যে দাঁড়িয়ে আছি কানাডার সাইডে, আর এই পাশে হচ্ছে ও পাশে নিউ ইয়র্কের সাইড, আমেরিকার সাইড। যে পরিমাণ পাখি আছে এখানে, কয়েক লক্ষ পাখি ওখানে ঘুরতেছে। পাখিগুলো ধরলাম। নায়াগ্রা ফলস তো ধরবই, এটা নায়াগ্রা ফলস আমেরিকার সাইড, এটা কানাডার সাইড, আর এটা পাখিদের সাইড। খালি পাখি পাখি পাখি, অন্যরকম। আমরা এখানে দাঁড়িয়ে আছি, হাজার হাজার লোক। আমি দেখাই, ওই আমেরিকার সাইডেও সবাই দাঁড়িয়ে আছে। এটা কিন্তু আমেরিকার সাইডের লোকজন। আমরা আমেরিকা দেখতে পাচ্ছি ওখানে, নিউ ইয়র্ক, ওখানকার লোকজনও ঠিক একইভাবে আমাদের মতো পাশে দাঁড়িয়ে আছে, তারা দেখতেছে। এখানে আরেকটা ফলস কিন্তু ওই আমেরিকার সাইডে আছে, আরেকটা সাইড, মানে ওটা আরেকটা সাইডেই নায়াগ্রা ফলসেরই একটা অংশ, ওখানেও প্রচুর লোক আছে। কানাডা সাইডটা আসলে বড়, আমরা বড় সাইডটাতে আসতে পারি। এখানে আমেরিকার লোকজন, আর পাখিগুলো কোনো আমেরিকা কানাডার না, ওরা এখানে ভিড় করে আছে। সব পাখি, সাদাগুলো সবই পাখি আসলে।
They have a visa to every country.
যা, no visa, no pass, no entry, bird bird bird, মানে এত পাখি এখানে, মানে এটা তো কল্পনা করা যায় না। এখানে হাজার হাজার পাখি। হ্যাঁ, আমি ধরছি, এগুলো সব পাখি এখানে, পাখিদের মাছ খাওয়ার জায়গা এটা। আর এখানে হচ্ছে ওটা নায়াগ্রা ফলসের নিউ ইয়র্ক সাইড, সবাই দেখতেছে। এখানে এটা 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 কানাডার সাইড। সবাই আমরা এখানে ভিজে যাচ্ছি আসলে, যদিও আমরা ভিজে যাচ্ছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরেও খুব এনজয় করছি। আমরা দেখি প্রচুর লোকজন, আমরা বৃষ্টি হয়ে যাচ্ছে।
Look at my glasses.
Yes, তোমার গ্লাস ভিজে গেছে না?
Yeah.
Yes, no problem. So এখানে আমি পাখি দেখানোর জন্য আসলে এটা করছিলাম। পাখিগুলো আছে, তারা সাঁতার কাটছে, মাছ ধরছে। আর এই যে সব পাখি, মানে কত পাখি দেখবা এখানে, লাখে লাখে পাখি।
এই হচ্ছে নায়াগ্রা ফলস, চমৎকার ভিউজ। এদিকে সব ভিউজ, পিছন সাইড, এদিকেও পিছনের সাইডে যে স্কাইল্যান্ড টাওয়ার, আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে আমরা বৃষ্টিতে ভিজেও যাচ্ছি, সো কিছু করার নাই, এটাই এনজয় করা। দারুণ টেম্পারেচার, দারুণ সুন্দর।